বাবা, গুনাহ ছেড়ে দেন। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারেন না। দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারেন না। ছাড়বেন কবে জিজ্ঞেস করি। হে যুবক, তুমি কিন্তু এমনটা ভেবো না যে তোমার একদিন দাড়ি পাকবে, চুল পাকবে, তুমিও আমল করার সুযোগ আবার পাবা না রে বাপ, এমনটা নাও হতে পারে। কত বাবাকে দেখেছি সন্তানের লাশ কাঁধে নিয়ে গোরস্থানের দিকে যায়। আর কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারেন যার খবর নাই, সে তো বসে আছে এখানে, তার কোনো খবর নাই, তার কাফনের কাপড়টা চলে আসছে দোকান। কে জানে কালকে খবর পাইতে পারেন। বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। আর কখন কার চলে আস। এই জন্য বলি রে যুবক, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি দুর্বল, আমলও দুর্বল। আমার শেষ একটা চেষ্টা আমি করে দেখতে পারি তোদের জন্যে, যদি তোরা চাস রে যুবক। আমি বলি কি, তোরা সব আমার সামনে আয়। এরে যুবক, আমার সামনে আয়, তোদের পাওগুলা আমার সামনে মেলা দে। আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা বসে বসে সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা, গুনাহ ছেড়ে দে। আরে গুনাহওয়ালা চোখগুলা নিয়ে, এই গুনাহওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? যখন এই চোখ, এই কান আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তুমি কোরআন পড়ো না কেন?